ফরজে আইন। এই যুবক, যারা রমজান মাসে রোজা না রেখে সারাদিন মুখে তিরঙ্গা গুটকা দিয়ে খেয়ে খেয়ে বেড়াও, শুনে রেখে দাও, তোমাদের জন্য রাইহান নামক জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া হবে, তোমাদের জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত করে দেওয়া হবে। কি ভেবেছো? সুস্থ সবল শরীর নিয়ে, সুস্থ হালাত নিয়ে তুমি না খেয়ে দিয়ে না তুমি রোজা না রেখে ঘুরে ঘুরে বেড়াচ্ছ, আবার বাড়িতে মা বোন স্ত্রীর উপরে প্রেসার করে দিচ্ছ, রান্না করে দাও, রান্না করে দাও। শুনছেন না? খারাপ লাগছে আপনাদের? যুবক, তোমার জন্য তোমার বোনটা চাকর নয়, তোমার জন্য তোমার স্ত্রীটা চাকর নয়, তোমার জন্য তোমার মা চাকর নয়। তুমি না রোজা রেখে সারাদিন খেয়ে বেড়াবে, আবার বাড়িতে গিয়ে পিসাব দেবে, রান্না করো, রান্না করে দাও, টাইম মতো খাবার দাও। না, তৈরি হও যুবক জাহান্নামে আগুনে পোড়ানোর জন্য। আপনাদের জন্য রোজা আল্লাহ ফরজ করে দিয়েছে, আপনাদের জন্য নামাজ আল্লাহ যেমন ফরজ করেছে, ঠিক তেমনি পর্দা করা আপনাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে। পর্দা শুধু শরীরটা ঢেকে রাখা পর্দা নয় মা, পর্দা শুধু নিজের চামড়াটা ঢেকে রাখা পর্দা নয়, পর্দা শুধু নিজের শরীর মোবারকটা কালো কাপড় দিয়ে ঢেকে রাখা পর্দা নয়, পর্দা হলো আপনার কণ্ঠটাকে হেফাজত করার নাম পর্দা। আজ মায়েরা বোনেরা স্বামীর সঙ্গে কণ্ঠিত কথা বলে, পিতামাতার সঙ্গে চেঁচিয়ে আওয়াজ করে কথা বলে, শ্বশুর শাশুড়ির সঙ্গে নোংরা ভাষায় কথা বলে, সুন্দর সুন্দর কথা ফোনেতে বলতে লাগে। এমন করে ঠেলাওয়ালা বাড়িতে যারা খদ্দের আসে, দোকানদার আসে, তাদের সঙ্গে কথা বলতে লাগে, তাদের সঙ্গে সুন্দর ব্যবহারটা করতে লাগে। ও মা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার জন্য তোমার স্বামীকে আল্লাহ জান্নাত তৈরি করে রেখে দিয়েছি। এই যুবক শুনে রেখে দাও, ও আমার বোনেরা শুনে রেখে দাও, তোমাদের জন্য তোমাদের পিতা মাতাকে আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছে। ওমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জান্নাত জাহান্নাম। আজ আমার পাড়ার যুবকেরা, আজ আমার এলাকার ছেলেরা মেয়েরা ফোনেতে সুন্দর মিষ্টি কথা যেটা হারাম, সেখানে মিষ্টি কথা হচ্ছে, আর বাপের সঙ্গে, মায়ের সঙ্গে, স্বামীর সঙ্গে কি হচ্ছে? হচ্ছে না হয় না? সব ভালো আছে নাকি? ভালো আছে নাকি? জি দেখেন এখন ওদের কথা বন্ধ হয়, ও বন্ধ হবে না, যতক্ষণ থাকবে ততক্ষণ কথা চলবে। একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লামা আইনি রাহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস পাক উপহার দিয়ে যায়। মিশকাত শরীফে হাদিসটা পাবেন, রাহু আহমদ শরীফের হাদিসটাও পাবেন। আল্লামা আইনি রাহমাতুল্লাহ হাদিসটা সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। খন্দকের যুদ্ধের সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের পর্দা কেমন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের জামাতে সাহাবারা কিভাবে মেয়েদেরকে রাখতেন, হাদিসটা শুনলে অনেক কিছু জানতে পারবেন। ছোট্ট হাদিস। কথা পাবেন আহমদ শরীফ, তিরমিজি, মিশকাত শরীফ এবং রাহু আহমদ শরীফ। আল্লামা আইনি রাহমাতুল্লাহ এর ব্যাখ্যাটা আমি আপনাদের সামনে বলব। খন্দকের যুদ্ধ চলছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোদাল দিয়ে ওই ওই ছাবল জাতীয় কিছু দিয়ে পাথর ভাঙছেন, গাড্ডা করছেন, কাফেরদের সঙ্গে যুদ্ধ হবে, কাফেররা না এদিকে আসতে পারে, জানেন জানেন ওদিকে যাচ্ছে। কি খন্দকের যুদ্ধে চল চল শুরু হবে, খনন চলছে। প্রত্যেক দিন একটা যুবক দুপুর হবে নিজের বাড়িতে ফিরে যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে। শুনছেন? প্রত্যেক দিন দুপুরে, প্রায় অনেক দিন ধরে মানে গর্তটা খোলা হয়েছে, প্রায় চল্লিশ হাত চওড়া, অনেক মাইল, প্রায় সাত আট মাইল লম্বা গর্ত। বুঝতে পারছেন? সে গর্ত তৈরি করছেন হাত দিয়ে, মেশিন বুলডোজার দিয়ে নাই বাবা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোদাল চালিয়েছেন, ওই হাত মানে বর্ষা চালিয়েছেন, মাটি খুলেছেন। এ ঘটনা অনেক। তা যুবকটা প্রত্যেক দিন দুপুরে বাড়িতে যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে। একদিন যাবে যাবে। হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা হয়েছে। এদিকে একটা হাদিস হযরত আবু লুবাবা বর্ণনা করছে যে একদা জোহরের নামাজ পড়ছিলেন, কিছু মানুষ এসে আমার বাড়িতে। তা নামাজ আমি দাঁড়িয়েছি, নামাজে আমি দাঁড়িয়েছি, একজন সাহাবী চৌকির উপরে তক্তপোষের উপরে বসেছিল। তা তিনি খাটের নিচে তো কিছু খড়খড় খড়খড় আওয়াজ পাচ্ছে, সাপ বিছু এই ধরনের কিছু চলাফেরা করছে, একটা খড়খড় আওয়াজ হয়, সেই ধরনের আওয়াজ চলছে, শুনতে পেলে। হযরত আবু লুবাবা বলছেন আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছি। তো উনি সাপটাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, মানে মারার জন্য, সাপটাকে মারার জন্য দাঁড়িয়ে পড়েছে, মারতে যাচ্ছে। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি নামাজের মধ্যে ইশারা করলাম মারবে না, মানে বোঝা যাচ্ছে এটা ছিল নফল নামাজ, ফরজ নামাজ নয়। বুঝতে পারছেন? ক্লিয়ার করে দিন, নাহলে আবার আপনারা পরে আলোচনা করব। নফল নামাজ।
ইশারা করলেন মারবেন না। নামাজ শেষ করে বললেন, বাবু তুমিও যুবক, আর একজন যুবকের ঘটনা তোমাকে শোনাই। তিনি এবার ঘটনাটা বলছেন, ওই যে পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ বাবু পড়ে আছে, জি দেখতে পাচ্ছি, ওই ঘরেতে একজন যুবক থাকতো। ওই যুবক প্রত্যেক দিন খন্দকের যুদ্ধে খনন করিতে করিতে, খন্দকের গর্ত খনন করিতে করিতে প্রত্যেক দিন জোহরের ওয়াক্ত হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে নিজের বাড়িতে ফিরে আসে। একদিন অনুমতি নিলেন, আমার নবী বললেন, বাবু তুমি একা যাচ্ছ, একা যাচ্ছ, আজকে তোমার তরোয়াল বা তোমার অস্ত্রটা তুমি সঙ্গে নিয়ে যাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন হুজুর ওই কথা বলছেন, সাহাবা হুজুররা সব দেখছি, নিশ্চয়ই হুজুর কোনোদিন বলেননি, আজকে বলছেন, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, আমরা আলোচনা করছি। আমার মা বোনেরা আমার একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন মা। আপনাদের পর্দা যে কোথায় জর্জা হয়ে চলে গেল মা। পর্দা করা যেমন ফরজ, গলার আওয়াজকে কন্ট্রোলে রাখাও সেটা আপনার জন্য ফরজ। এমন করে নিজের মুখটা স্বামী ছাড়া অন্য জায়গাতে না দেখানো, এটাও আপনার জন্য ফরজ। লা ইয়াদখুলুনাল হাম্মাম, হাম্মাম খানায় যে নারীরা প্রবেশ করে, হাম্মাম খানায় যে নারীরা প্রবেশ করে বিনা প্রস্তুতি বিনা কাপড়ে দিয়ে, আমার নবী ওই নারীগুলোকে লানত করেছে। হাম্মাম জানেন? হাম্মাম খানা জানেন? জানেন, গোসলখানা বলা হয়। তখন একটা এলাকাতে গোসলখানা ছিল না, সবাই ছেলে মেয়ে একসাথে গোসল করিত। ইহুদি নাসারাদের একটা তৈরি ছিল সে সিস্টেম। সাথে আমরা মুসলমান, আমরা তাদের সুন্নাত আমার ঘরে নিয়ে চলে এসেছি, নিয়ে আসি। এই যুবকেরা, ও দাঁড়িয়ে পেশাব করাতে ইহুদিদের সুন্নাত, নাসারাদের সুন্নাত, বেদীদের সুন্নাত। আজকে আমার যুবকের মুসলমানের ঘরের ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে। লজ্জা, ইসলামের ঘরের লজ্জা, মুসলমানের ঘরে কলঙ্ক। যুবক, দাড়িটা চেঁচে ফেলাটা এটা তো ইহুদি নাসারাদের সুন্নাত, দাঁড়িয়ে রাখা তো মুসলমানের সুন্নাত। জোরে বলবেন না? আরো জোরে বলুন। কষ্ট লাগলো শুনতে হবে, তাই তো নাকি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত সুন্নাত দিয়ে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কথা বলে দিয়ে গেলেন, যে সমস্ত কর্মগুলো বলে দিয়ে গেছেন, সেগুলোকে আমরা আমাদের বাড়ি থেকে বিদায় দিয়েছি। আমরা সেই ইহুদি নাসারাদের বাড়ির কালচারগুলো আমার বাড়িতে নিয়ে এসেছি। উদাহরণ দেবো, কি কি নিয়ে এসেছি আমরা বলবো? চেয়ার টেবিলে খাওয়া কাদের সুন্নাত?
বলুন, আজকে দেখেন যে কটা স্ট্যান্ডার্ড বাড়ি আছে, বলে মেহমানদের জন্য একটা ডাইনিং রুম চাই। ঠিক বলছি না ভুল বলছি? যে বিয়ে বাড়ি, এখন তো বিয়ে বাড়ি অহরহ চেয়ার টেবিল, কার সুন্নত আদায় হবে? পরিবর্তন ওয়াজ করে কানে হাত দিয়ে আমি সুদ দিয়ে গলা চিরে ফাটিয়ে ফেললে পরিবর্তন হবে না। কেন? সমাজ এখন লিপ্ত হয়ে গেছে ইহুদি নাসারাদের সুন্নত নিয়ে। এরকম জলসা আপনাদের কষ্ট হবে না তো? যে অসুবিধা হবে না তো? ইহুদি নাসারাদের সুন্নতকে আমরা ঘরের মধ্যে এনেছি কেমন? আবারও শুনে নেন। ইহুদি নাসারারা তারা তো ওইভাবে নোংরামি করতো, জেনা ব্যভিচার অন্যায় অবিচার করতো, আমরা তো কিছুই পারলাম না। আরে পরের জায়গা এমন করে মিথ্যা কথা, ধোকা দেওয়া, চিটিংবাজি, এমন করে মানুষকে ঠকানো, সব তাদের সুন্নত আমার ঘরে, আর আমাদের সুন্নতগুলো সব আমরা জবাব করছি। মুসলমান তৈরি হওয়া আমার নবীর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবে? হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে লাগলেন, এমন সময় যুবক নিজের বর্ষাটা কাঁধে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে চললেন। কিছুটা রাস্তা যাবার পরে যুবকটা বাড়ির কাছাকাছি পৌঁছে গেলেন। মরুভূমি এলাকায় বাড়ি, একাকে বাড়ি। ওই যুবক বাড়ির কাছে পৌঁছে গেলেন। বাড়ির কাছে গিয়ে দেখতে পান নিজের প্রাণ প্রিয় নতুন স্ত্রী, নিজের প্রাণ প্রিয় নববধূ দরজা বাইরেতে দাঁড়িয়ে আছে। মাত্র বিবাহ করেছে এক সপ্তাহ, সেই নতুন বিবি, তরুণ বিবি, যুবতী বিবি বাইরে দাঁড়িয়ে আছে। এসব তো কোনো আমাদের বাড়িতে কোনো ব্যাপার নাই। মেয়েরা বাইরে দাঁড়াবে তো কোথাও দাঁড়াবে যে, বুঝতে পারছেন না? কোনো ব্যাপার নাকি এটা? আজকে মেয়েরা যদি রাস্তায় না বেরোয় তাহলে কারা বেরোবে? মহিলারা যদি মেলায় না যায় কারা যাবে? আজকে মেয়েরা যদি মাজারে না যায় তো কারা যাবে? বুঝতে পারছেন না? হারাম, মহিলাদের জন্য মাজারে যাওয়া রাসূল হারাম করেছে। কিন্তু আজ কি হচ্ছে? যে মাজারে মহিলা প্রবেশ করেছে, যে মাজারে ধূপ ধুনা দেওয়া আরম্ভ হয়েছে, যে মাজারে মহিলা কথায় গিয়ে প্রবেশ করেছে, সেই মাজারে সিজদা দেওয়া আরম্ভ হয়েছে, সেই মাজারে সিজদা দেওয়া আরম্ভ হয়েছে। বাংলার অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখলেন, যেখানে মেয়েরা গেছে সেখানেই নোংরা শুরু হয়েছে। হযরত আবু লুবাবা বললেন, যুবক, যখনই নিজের বিবিকে, তরুণী বিবিকে, যুবতী বিবিকে বাড়ির বাইরে দেখতে পেলে সঙ্গে সঙ্গে নিজের বর্ষাটা দেখেন আমার দিকে, নিজের বর্ষাটা তুলেছেন, একেবারে বিবিকে ছাড়বেন, মারবেন। আপনি পারবেন? আপনার বিবি যদি বাইরে বের হন আপনি পারবেন? একটা তাড়া মারতে পারবেন?
যদি তাড়া মেরেও ঘরে প্রবেশ করাতে পারেন, এটাও আমার নবী পাকের একটা হুকুম আপনার দ্বারা মানা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আওয়াজ শুনে বাড়ি যান, আওয়াজ শুনে বাড়ি যাবেন, একটা জিনিস নিয়ে যাবেন আশা করি। কেননা আপনার বিবিকে দেখার একমাত্র অধিকার আপনার। আপনার গলার, আপনার বিবির গলার মিষ্টি স্বরটা অন্য কারোর জন্য নয়, কেবলমাত্র আপনার জন্য। আজ কি হচ্ছে বলছে মেয়েরা শুনবে বলবে। হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওই যুবক নিজের বর্ষাটা নিজের বিবির দিকে ছোড়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন, ছুঁড়ে দিবেন, ছুড়ে দিলেই বিবি মারা যাবে। এমন একটা মুহূর্তেতে বিবি চিৎকার দিয়ে বলিতে লাগলেন, ওগো আমার প্রাণ প্রিয় স্বামী, ওগো আমার মহব্বতের স্বামী, আপনি আমাকে মারবেন না, মারবেন না। কেন এই জায়গাতে আমি এসেছি একবার খোঁজটা নিয়ে, আমাকে একবার জিজ্ঞাসা করুন, আমি এমনি এমনি আসি না, আমাকে এই জায়গায় আসতে বাধ্য হয়েছি। আর আপনার বাড়ির মেয়েরা, আর আপনার বাড়ির মা বোনেরা, আমার বাড়ির মা বোনেরা, স্ত্রীরা বিনা কারণে রাস্তায় বের হয়ে আসে, বিনা কারণে বিনা হিজাবে, বিনা পর্দায় রাস্তায় চলাফেরা করে। ও যুবক, তৈরি হয়ে যাও কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে হিসাব দেওয়ার জন্য। ও মা, আমার বোনেরা, তৈরি হয়ে যাও আল্লাহর দরবারে হিসাব দেওয়ার জন্য। মা, আপনার যৌবনটা আপনাকে আল্লাহ দিয়েছে, আপনার রূপ সৌন্দর্যটা আল্লাহ আপনাকে দিয়েছে, আপনার মিষ্টি কণ্ঠটা আল্লাহ আপনাকে দিয়েছেন। চুল চুল করে আল্লাহ পাক হিসাবটা নেবে। যুবক জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বিবি, কেন তুমি এখানে বেরিয়ে চলে এসেছো? তোমার তো থাকার কথা বাড়ির ভিতরে। স্ত্রী বললেন, স্বামী আপনি বাড়ির ভিতরে আসুন, আপনি বাড়ির ভিতরে আসুন, আমি বলিতে পারবো না, বাড়ির ভিতরে আসুন। শুনছেন না শোনেন না? যুবক বাড়ির ভিতরে প্রবেশ করেছে। ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছে একটা বড় বিশাল বড় সাপ জটা পাকিয়ে বিছানার উপরে ফোনা তুলে বসে আছে। শুনছেন? শোনেন, হাদিসটা গুরুত্বপূর্ণ হাদিস। আপনার বাড়িতে সাপ আছে, আপনার বাড়িতে সাপ আছে, খুব গুরুত্বপূর্ণ হাদিস। ফোনা তুলে বিছানার উপরে বসে আছে, অন্য কথা নেই, বিছানার উপরে। ওই অবস্থায় বাড়ি স্ত্রীটা বাড়ির ভিতরে থাকতে পারবে একা? তাই ভয়েতে বেরিয়ে চলে গেছে, কেউ নাই বাড়িতে, ফাঁকা বাড়ি, বেরিয়ে চলে গেছে। যদি কেউ আসে সাহায্য নেই, স্বামী এসে পৌঁছে গেছে। আল্লাহ নবী বলে দিয়েছেন, বাবা কিছু একটা নিয়ে যাও, অস্ত্রটা সঙ্গে নিয়ে যাও। আগে থাকতে হুজুর আমার বলে দিয়েছেন, যেটা বলুন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই যুবকরা সব উঠে চলে গেল, মুরব্বীরা যাচ্ছে যাক না বাবা, ওনারা অনেক ওয়াজ শুনেছে, যুবকরা সব উঠে চলে যাচ্ছে কেন বাবা?
যে কথা আমি বলছিলাম, যে যাচ্ছি যাচ্ছি না বলবো না, শেষ করতে বলবো, যে বলবো তো। যুবক নিজের বর্ষাটা নিয়ে দূর থেকে সাপটাকে জিতলেন, মারলেন মারলেন মারলেন, খুব মারলেন। সাপটা প্রায় নড়ন চড়ন মারা গেছে। ওই সাপ গেতা অবস্থাতে বর্ষাটা বাহিরেতে মাটি মানে বাড়ির বাহিরেতে আনলেন। এরই ফাঁকে সাপটা আবার এক ছোবল মেরেছে। কাকে? ওই যুবক। আল্লাহু আকবার। উনি ভেবেছেন মারা গেছে, উনি ভেবেছেন মারা গেছে। যখনই বাহিরে এনেছে ওই যুবককে এক সাপটা একটা বিষধর সাপটা এক ছোবল মেরেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিতে লাগলেন, আমি বুঝতে পারলাম না, আমি জানতে পারলাম না সাপটা আগে মারা গেল না ওই যুবকটা আগে মারা গেল। কেহ কিছুই বুঝতে পারল না। যুবক ইন্তেকাল হয়ে গেল, সাপটাও মারা গেলেন। আমার নবীর কাছে খবর দেয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাত্র আপনার থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তেনাকে সাপ কামড়ে এইভাবে ইন্তেকাল করেছে। হুজুর আপনি দোয়া করুন, হুজুর আপনি দোয়া করুন। ওনার তরুণ বিবি, যুবতী বিবি রয়েছে, হুজুর হুজুর আপনি দোয়া করুন, এমন দোয়া করুন যেন আল্লাহ পাক ওই যুবককে জিন্দা করে দিয়ে দেন। হুজুর দোয়া করুন। তরুণ এক সপ্তাহ বিয়ে হয়েছে মাত্র। আল্লাহ নবী বলিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, ও আমার সাথী সঙ্গীরা, আল্লাহ পাক তার হায়াত ওটাতেই রেখে দিয়েছিলেন গো, তার মৃত্যু ওটাতেই রেখে দিয়েছিলেন গো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডেকে নিয়েছে। তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তিগফার করো, মাফি চাও, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া চাও, তোমরা তোমাদের ভাইয়ের জন্য পরকালে দোয়া চাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াকে কবুল করে নেবেন গো, তোমাদের দোয়াকে কবুল করে নেবেন গো। এ আমার সাহাবায়ে কেরামেরা, যখন তোমরা বাড়িতে সাপ দেখিবে, যখন তোমরা বাড়িতে কোনো সাপ দেখিবে, তিনবার চলে যেতে বলো, তিনবার তাকে নিষেধ করো, তিনবার তাকে তাড়ানোর কথা বলো, চলে যেতে বলো। তারপরেও যদি না যায়, সেই সাপটাকে মেরে দাও, সেই বিছাটাকে মেরে দাও, সেই জন্তুটাকে মেরে দাও। যদি তিনবার বলার আগে মেরে দাও, ওটা যদি জিন হয়, ওটা যদি খবিস হয়, ওটা যদি জিন হয়, তোমাকে আক্রমণ করে দেবে, তোমার ক্ষতি করে দেবে, তোমাকে নষ্ট করে দেবে। ও বাবা সাহাবায়ে কেরামেরা, আমার অনেক জিন মুসলমান জিন আছে যারা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার হাতে হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছে। এই মদিনার জমিনে তারা পাহাড়ের গলি গলিতে, গাছে ডালপালায় অনেক জায়গাতে থাকে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি গো, যখন তোমাদের বাড়িতে কোনো সাপ দেখবে, অবশ্যই তোমরা তিনবার চলে যেতে বলবে।
খব্বিস হলে যাবে না, মেরে দাও। খব্বিস হলে যাবে না, মেরে দাও। হযরত আবু লুবাবা বলছেন অন্য একটি হাদিস মিশকাত শরীফ, তিনি বলছেন যখন হুজুর বলেছিলেন যে সমস্ত সাপ মেরে দাও, একবার বলেছিলেন সমস্ত সাপ মেরে দেওয়ার কথা বলেছিলেন একবার,
আবার সমস্ত কুকুরকেও মেরে দেওয়ার কথা বলেছিলেন।
শুনছেন? তাহলে তাই তাই বলে কি পাড়ার ফেটি কুত্তাগুলোকে মারবেন নাকি কালকে? না, জি না।